Hello friends, welcome to my channel. আজকে আমরা class 9-এর লাভ ক্ষতি সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। কিন্তু তার আগে লাভ ক্ষতি সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন জেনে নেব। দেখো, ক্রয়মূল্য। ক্রয়মূল্য কী জিনিস না, যে টাকায় কোনো জিনিস কেনা হয়। মনে করো তুমি 100 টাকায় কোনো একটা বস্তুকে কিনেছো, তাহলে 100 টাকাটা হয়ে গেল সে বস্তুটির ক্রয়মূল্য। বিক্রয় মূল্য কী জিনিস না, যে টাকায় কোনো জিনিস বিক্রি করা হয়। এবার 100 টাকার জিনিসটা তুমি 120 টাকায় বিক্রি করলে, তাহলে এই 120 টাকাটা হয়ে গেল বস্তুটির বিক্রয় মূল্য। লাভ কী জিনিস না, ক্রয় মূল্যের চেয়ে বেশি টাকা পাওয়াকে লাভ বলে। ওই যে বললাম 100 টাকার জিনিসকে তুমি 120 টাকায় বিকলে, তাহলে তুমি ক্রয় মূল্যের থেকে বেশি টাকা পেলে, তাহলে এটা হয়ে গেল কি লাভ। তাহলে এখানে লাভ কত টাকা হলো? তাহলে তুমি কিনেছিলে কত টাকায়? 100 টাকাতে, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তুমি বিক্রি করলে সেটা কততে? 120 টাকাতে। তাহলে এখানে লাভ কত হয়ে গেল? লাভ হয়ে গেল 20 টাকা। তাহলে 20 টাকা হয়ে গেল লাভ। লাভের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্য সর্বদা বড় হয়, ক্রয় মূল্য ছোট হয়। ক্ষতি কী জিনিস না, ক্রয় মূল্যের চেয়ে কম টাকা পাওয়াকে ক্ষতি বলে। মনে করো তুমি একটা জিনিস 100 টাকায় কিনলে, সেই জিনিসটা তুমি 90 টাকায় বিক্রি করলে, তাহলে এক্ষেত্রে তোমার ক্ষতি হলো। 100 টাকায় কিনে যদি তুমি 90 টাকায় বিক্রি করো, তাহলে এক্ষেত্রে ক্ষতি হয়। কত টাকায় ক্ষতি হয় না, 10 টাকা। তাহলে এক্ষেত্রে মনে রাখবে যে ক্ষতির ক্ষেত্রে যে ক্রয় মূল্য বড় হয় এবং বিক্রয় মূল্য সেক্ষেত্রে ছোট হয়। এবার দেখো শতকরা লাভ। শতকরা লাভ কী জিনিস? মোট লাভ বাই ক্রয় মূল্য গুণিত 100। শতকরা ক্ষতি কি না, মোট ক্ষতি বাই ক্রয় মূল্য গুণিত 100। আজকে আমরা এই তিনের দাগের থেকে শুরু করব। বাকি যেগুলো থাকছে একের দাগের এবং দুয়ের দাগের অঙ্কগুলো, সেগুলো আমরা অন্য একটা ভিডিওতে সমাধান করব। তিনের দাগে কি বলেছে দেখো না, সুবীর কাকা 176 টাকা মূল্যে একটা ঘড়ি বিক্রি করেছেন। তাহলে 176 টাকাটা কী বটে? ঘড়িটির বিক্রয় মূল্য। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকা 12% ক্ষতি হয়, 176 টাকায় বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়েছে, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। দেখো, তাহলে আগে আমাদেরকে জানতে হবে যে 12% ক্ষতি এর অর্থ কী। 12% ক্ষতির অর্থ কী না, 100 টাকা ক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে?
88 টাকা। 12% ক্ষতি মানে কি না 12 টাকা ক্ষতি, 100 টাকায় 12 টাকা ক্ষতি। তাহলে 100 টাকায় একটা বস্তু যদি কোনো কিনে তাহলে সেটা বিক্রি করবে কত টাকায়? 88 টাকায়, তাহলে 12% ক্ষতি হবে। এবার দেখো এটাকে আমি ঘুরিয়ে বলতে পারি যে 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে 100 বাই 88 টাকা। আর এখানে দেওয়া আছে কত টাকায় বিক্রি করেছে সুবীর কাকা? 176 টাকা মূল্যে বিক্রি করেছে। তাহলে 176 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত টাকা? না 100 বাই 88 ইন্টু 176। কাটাকুটি করছে দেখো, 88-তে তুমি ডাইরেক্টলি কাটতে পারো এটাকে, যে 88 দুগুণে হচ্ছে 176, তাহলে দুইয়ের সাথে 100 গুণ, তাহলে কত হয়ে গেল? 200 টাকা। বুঝতে পেরেছ? না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো। নেক্সট অঙ্ক দেখো কি বলা হয়েছে, যে এটা অনেক ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, যে আনোয়ার বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন কত টাকায় বিক্রি করছে? 42 টাকায়। হিসাব করে দেখি তাহলে বলছে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে 10টি লেবু কিনছে কত টাকা দিয়ে? 30 টাকা দিয়ে। আর প্রতি ডজন মানে কি এক ডজন সমান কতগুলি? 12টি। তাহলে 12টি লেবু বিক্রি করছে কত টাকা দিয়ে? 42 টাকা দিয়ে। এক্ষেত্রে দেখতে হবে তার কত লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে দেখো এক্ষেত্রে যেগুলো লেবু আছে লেবুর সংখ্যাগুলো প্রথমে নিয়ে আসতে হবে। তাহলে 10টি লেবুর ক্রয় মূল্য কত টাকা? 10টি লেবুর ক্রয় মূল্য সমান 30 টাকা। 10টি লেবু ও 30 টাকাতে কিনেছে। তাহলে একটি লেবু কত টাকায় কিনেছে? একটি লেবুর ক্রয় মূল্য সমান কত হবে? 30 বাই 10, 0 0 কেটে দাও, সমান হচ্ছে 3 টাকা। একটি লেবু সে 3 টাকাতে কিনেছে। তাহলে এটা হলো একটি লেবুর ক্রয় মূল্য। এবারে একটি লেবুর বিক্রয় মূল্য বার করব। বিক্রয় মূল্য কী করে বার করবো? দেখো এখানে বলা হয়েছে যে প্রতি ডজন সে 42 টাকায় বিক্রি করেছে। তাহলে প্রতি ডজন মানে কটা? 42 টাকায় বিক্রি করেছে। প্রতি ডজন মানে এক ডজন, এক ডজন মানে 12টি, 12টি লেবু বিক্রি করেছে সে 42 টাকায়। তাহলে অতএব এক ডজন সমান কটি? 12টি। এক ডজন সমান হচ্ছে 12টি। এতএব আমরা বলতে পারি যে 12টি লেবুর বিক্রয় মূল্য সমান কত টাকা? 42 টাকা। 12টি লেবুর বিক্রয় মূল্য 42 টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত? একটি লেবুর বিক্রয় মূল্য সমান হচ্ছে কত? 42/12। 6 দিয়ে কাটাকুটি করছি, দেখো 6 7 42, 6 দুগুণে 12, তাহলে 7/2। তাহলে 7কে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত পাবো? 3.5, মানে 3.5। 7 টাকাকে দুভাগ করলে 3.5 টাকা পাওয়া যায়। তাহলে একটি লেবু কিনেছেও 3 টাকা দিয়ে, আর একটি লেবু বিক্রি করছে কত টাকায়? 3 টাকা 50 পয়সা বা 3.5 টাকাতে বিক্রি করছে। তাহলে এক্ষেত্রে বুঝতে পারছো লাভ হচ্ছে, কিনছে 3 টাকাতে, বিক্রি করছে 3.5 টাকাতে, তাহলে লাভ হচ্ছে। কত টাকা লাভ হচ্ছে? তাহলে প্রথম লিখবো কি লাভ। লাভ মানে কি জানি? লাভ মানে জানি যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য এখানে কত? 3.5, ক্রয় মূল্য কত? 3। তাহলে 3.5 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে কত হবে? 0.5 টাকা। তাহলে 0.5 টাকা লাভ হচ্ছে বা 50 পয়সা লাভ হচ্ছে। কত টাকার উপর? 3 টাকার উপর। 3 টাকায় লাভ করছে ও 0.5 টাকা। তাহলে বার করতে হবে কি? শতকরা লাভ। তাহলে শতকরা লাভের সূত্র কি? অতএব শতকরা লাভ সমান মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে এখানে মোট লাভ কত টাকা? মোট লাভ পেয়ে গেছি 0.5 টাকা। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমরা আগে পেয়েছি 3 টাকা ইন্টু 100। তাহলে যেহেতু এক ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিকটা তুলে দিচ্ছি, তাহলে এখানে নিচে কত দেবো? 10 দিয়ে দিচ্ছি। তাহলে এখানে 0 0 কেটে দাও, 10-এর সাথে 5-এর গুণ, তাহলে 5 10-এ 50, 50 নিচে কত রয়েছে? 3। তাহলে আমরা যদি 50কে 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? না 16.23%, কারণ 3 16 48 আর 2 50। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আজ এই পর্যন্তই করলাম, বাকিগুলো পরের ভিডিওতে করে দেবো। ধন্যবাদ।